পরিবর্তন হতে চলেছে উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী হুজুরে মেলার দিনক্ষণ। আগামী বছর থেকে তা লাগু হবে। রবিবার বিকেলে হুজুর সাহেবের মাঠে একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। কমিটির তরফে জানানো হয়, সাধারণত প্রতি বছর বাংলা মাসের পাঁচই এবং ছয়ই ফাল্গুন অনুষ্ঠিত হয় একরামিয়া ইসালে সওয়াব ধর্মীয় অনুষ্ঠান। এই ধর্মীয় অনুষ্ঠানকে কেন্দ্র করে বসে ঐতিহ্যবাহী হুজুর সাহেবের মেলা। কিন্তু আগামী দু হাজার ছাব্বিশ, সাতাশ এবং দু হাজার আঠাশ সালে বাংলা মাসের পাঁচই এবং ছয়ই ফাল্গুন রমজান মাস চলবে। সেই কারণে নানান সমস্যায় সম্মুখীন হতে হবে দর্শনার্থী থেকে আয়োজক কমিটিকে। সেই কারণেই পাঁচই এবং ছয়ই ফাল্গুন থেকে পিছিয়ে ইংরেজি দু হাজার ছাব্বিশ, সাতাশ এবং আঠাশ সালের বাংলা মাসের পহেলা এবং দোসরা মাঘ অনুষ্ঠিত হবে। তবে এবছর দু হাজার পঁচিশ সালে বাংলা মাসের পাঁচই এবং ছয়ই ফাল্গুন অর্থাৎ ইংরেজি মাসের আঠারো এবং উনিশে ফেব্রুয়ারি নিয়ম মেনেই অনুষ্ঠিত হবে এই ধর্মীয় অনুষ্ঠান।
কমিটির কার্যকরী কমিটির একটা জরুরি বৈঠক ডাকা হয়। সেখানে আমরা দেখলাম যে এবছর পাঁচই ছয়ই ফাল্গুন আঠারো উনিশে ফেব্রুয়ারি যথারীতি যেভাবে হয় ঠিক সেভাবে হবে, কিন্তু আগামী দুই হাজার ছাব্বিশ ইংরেজি, দুই হাজার সাতাশ, দুই হাজার আঠাশ এই পরপর তিন বছর পবিত্র মাহে রমজান পড়ার কারণে আমরা ওই পাঁচ এবং ছয় ফাল্গুনটাকে ঠিক রাখতে পারছি না। কারণ ওই সময় রমজান মাসে মানুষের সারাদিন একটা মাস উপবাস করবে, থাকবে। সেখানে যেমন বাইরে থেকে যারা পুণ্যার্থী আসবেন, যারা ব্যবসায়ীরা আসবেন বা হুজুররা আসবেন, এবং আমরা প্রত্যেক কমিটির কর্মকর্তা যারা থাকবো এবং আপামর যারা এই প্রতিষ্ঠানের সঙ্গে লক্ষ লক্ষ মানুষ জড়িয়ে থাকবে, বেশিরভাগ মানুষের ক্ষেত্রে অসুবিধা হবে রমজান উপবাস থাকার ফলে। এবং সে কারণে আমরা আজকে একটা আলোচনা সভায় বসেছি। সকলে আলোচনার সাপেক্ষে একটা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে আগামী দুই হাজার ছাব্বিশ, দুই হাজার সাতাশ এবং দুই হাজার আঠাশ সালে বাংলা তারিখটা নির্ধারণ করা হলো পহেলা এবং দোসরা মাঘ। সেখানে ইংরেজি তারিখটা একদিন দুই দিন হেরফের হতে পারে, এটা আমরা ঠিক করে নিলাম। এবং এটা আমরা সাংবাদিকদের বন্ধুদেরকে জানিয়ে দিচ্ছি যে আপনারা প্রচারটা রাখবেন এ কারণে যাতে মানুষ কোনো বিভ্রান্তিতে না পড়ে। অনেকে বলতে পারে তাহলে এবারও বোধহয় পরিবর্তন হচ্ছে, সেজন্য এবারের তারিখটাতে ঠিক থাকছে, এটা আগে আপনারা আপনাদের মতো করে পরিবেশন করবেন সংবাদটা।
মানে এ দু হাজার পঁচিশ সালে যে ডেটে হয় সেই ডেটেই হতে, মানে দু হাজার ছাব্বিশ, সাতাশ, আঠাশ তারিখ হলো রমজান মাসের জন্যই মূলত ডেট পিছিয়ে যাচ্ছে।
সেই ডেটই হচ্ছে, হ্যাঁ সেই ডেটই হচ্ছে, হ্যাঁ পরিবর্তন হয়, হ্যাঁ
আচ্ছা, এর আগেও কি এরকম পরিবর্তন হয়েছিল?
হ্যাঁ। শুধু এ বছর হয়তো মনে হচ্ছে তোমাদের বয়স বা আমাদের বয়সের তুলনায় আমি দেখেছি যে এখানে সম্ভবত উনিশশো সাতানব্বই সালে সনে ইংরেজি একবার রমজান থাকার কারণে আমরা দিন পরিবর্তন করেছি, এগিয়ে নিয়ে এসেছি এরকমভাবে, তাতে কোনো অসুবিধা হয়নি।
আচ্ছা তাতে কোনো অসুবিধা নেই।
আবার ক- বিগত কয়েক বছর পর এই উম, হুম,
হ্যাঁ, সিদ্ধান্ত আমাদের ওই প্রতি বছর রমজান মাস মানে মুসলিমদের পর্বগুলো দশ মাস দশ দিন দশ দিন করে এগিয়ে আসে, তো ফলে আমাদের যদি আমরা ধরি দশ দিন এগোলো, তাহলে আমাদের তিরিশ বছরের পরে কিন্তু এটা হচ্ছে বলা যায় আর কি, আঠাশ তিরিশ বছর পরে এরকম হবে একটা।
আচ্ছা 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 ঠিক। আবার আবার ডেটগুলো যদি বলেন তো একটু ভালো হয়।
আমরা এবছর পাঁচ ছয় ফাল্গুন আঠারো উনিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালের ইসাল সব একাশিতম একারি ইসাল সব যথারীতি অনুষ্ঠিত হচ্ছে।
হুম
কিন্তু দুই হাজার ছাব্বিশ ইং দুই হাজার সাতাশ এবং দুই হাজার আঠাশ রমজান পড়ার কারণে আমরা তারিখটা তিন বছরের জন্য, মাত্র তিন বছরের জন্য আমরা পরিবর্তন করলাম। সেখানে পহেলা মাঘ এবং দোসরা মাঘ দিনটা নির্ধারণ করলাম। ইংরেজি দুই হাজার ছাব্বিশে পনেরো ষোলোই ফেব্রুয়ারি পড়বে, পনেরো ষোলোই ফেব্রুয়ারি, এইরকমভাবে ইংরেজি তারিখটা একদিন দুই দিন হেরফের হতে পারে, কিন্তু বাংলা তারিখটা পহেলা এবং দোসরা মাঘ তিন বছরের জন্য নির্ধারণ করা হলো।
আচ্ছা, ঠিক আছে। আপনার নাম আর পরিচয়টা।
লুৎফর রহমান, সাধারণ সম্পাদক, একরামিয়া ইসাল সব কমিটি।
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন doctor A Sarkar, B D S implantologist, dental and oral surgeon specialized in R C T, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, M J N হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine seven three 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 five two eight nine five এই নম্বরে। আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।